রক্ত দিয়ে বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করে নিয়ে আসা হল আজকে আমরা দেখতে পাচ্ছি এই শহীদের মাকে নিয়ে সম্ভ্রম হানি করা হচ্ছে জনাব তারেক জিয়া আপনি আপনার কর্মীদেরকে সামলান এই লাগামহীন কর্মীরা এই লাভগামহীন কর্মীদের কারণে আপনার অধপতন আপনারা যদি শহীদের মাকে সম্মান না জানেন এই জুলাই পরবর্তী বাংলাদেশের জনগণ আপনাদেরকে সম্মান দিবে না খুব কম কথায় কয়েকটা কাজ আপনাদেরকে দিয়ে যাব এখানে প্রশাসনের ভাইয়ের উপস্থিত আছেন পুলিশের ভাইয়ের আপনার উপস্থিত আছেন আপনাদের দায়বদ্ধতা জনগণের কাছে আপনাদের দায়বদ্ধতা গুলশানের কাছে নয় আপনাদের দায়বদ্ধতা দানমন্ডির কাছে নয় অত্যন্ত পরিতাপের বিষয় আজকে পুলিশ এখানে যারা আছেন বাহিনী আপনারা আছেন আপনাদেরকে করে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের পদ পদবি বাগিয়ে নিয়েছিল আপনাদেরকে ব্যবহার করেছে আল্লাহর দোহাই লাগে উপরে আল্লাহ নিচে জমিন নিজেকে আর ব্যবহারিত আপনারা আপনারা এর পক্ষে থাকেন ইনসাফের পক্ষে থাকেন কোন রাজনৈতিক দল নয় বাংলাদেশের জনগণ আপনাদের পক্ষে থাকবে বারো তারিখ নির্বাচনে প্রশাসনের ভাইয়েরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আপনাদের কোন দলের গোলামি করার দরকার নাই প্রশাসনের ভাইয়েরা আপনারা জামাতি ইসলামের হন আপনারা বিএনপি নন আপনারা এনসিপি এরও আপনাদের জবাবদেহিতা বাংলাদেশের জনগণের কাছে আজকে যদি আপনারা ভোট চুরি করে করে, রাতের ভোট দিনের ভোট রাতে করে জনগণের ভোট চুরি করে আপনারা নির্দিষ্ট কোন দলকে ক্ষমতায় নিয়ে যান আপনাদের সন্তানদের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন প্রিয় মিডিয়ার ভাইয়েরা অত্যন্ত পরিতাপের বিষয় এই জুলাই এর পরেও এই মিডিয়ার ভাইয়েরা দালালি বন্ধ করে নাই সময় টেলিভিশন একাত্তর টেলিভিশন ডিবিসি আবার তারা দালালি শুরু করে দিয়েছে আল্লাহ সাক্ষী আমি সাক্ষী আমি দেখেছি এজেন্সি যে রিপোর্ট লিখে দেয় ডিবিসি একাত্তর সময় টিভি সেই রিপোর্ট তারা পাবলিশ করে এই ডিবিসি একাত্তর এবং সময় টেলিভিশন হাত বদল হয়েছে কিন্তু চরিত্রের বদল হয় নাই আপনাদেরকে আবার জনগণের কাট করায় দাঁড় করাবো ইনশাল্লাহ এই মিডিয়া শুধু প্রশ্ন দুনিয়ার যত প্রশ্ন দুনিয়ার যত সমস্যা আমাদের ইনকাম কি আমাদের চলাফেরা কোন জায়গা থেকে আসে আমাদের শার্ট কোন জায়গা থেকে কিনি রাজনৈতিক কর্মসূচি কিভাবে হয় দুনিয়ার সকল প্রশ্ন আমাদের জন্য অন্যদিকে সকল প্রশংসা এবং সকল মুগ্ধতা একটা রাজনৈতিক দলের জন্য এর পরবর্তী বিপ্লব হবে এই মিডিয়া এবং প্রশাসনের বিরুদ্ধে বিপ্লব বক্তব্য দীর্ঘায়িত না মিডিয়া এবং প্রশাসন বাংলাদেশকে সুখী সমৃদ্ধ এবং উন্নতি করতে হলে আপনাদের প্রয়োজন রয়েছে আমরা আপনাদের শত্রু না আমরা চাই আপনাদের দায়বদ্ধতা আপনাদের জবাব দিইতে জনগণের মুখী আপনারা কোন দলমুখী না হয়ে আপনারা জনগণ মুখী হন জনগণ আপনাদের নিরাপত্তা দিবে ইনশাল্লাহ ইনকিলাব ইনকিল সংগ্রাম তালালিনা রাজপথ তালালিনা রাজপথ সর্বশেষ যিনি স্বপ্ন দেখছেন একজন প্রধানমন্ত্রী হবেন উনি যখন একজন তৃতীয় শ্রেণীর আলাপ আলোচনা মঞ্চে উঠে দাঁড়িয়ে সেগুলো আমাদেরকে করে জনাব আপনি যেভাবে গুপ্ত গুপ্ত বলে আপনার নিজের নেতাকর্মীদেরকে হত্যাযোগ্য করে তুলছেন গত সতেরো বছর কিভাবে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দল পরিচালনা করেছেন সেটা একবার নিজেকে প্রশ্ন করে দেখেন